নমস্কার বন্ধু, আমি Suman Biswas. প্রতিদিন আজ SWAPNEEL BANGLA ক্লাসের পক্ষ থেকে সকল শিক্ষার্থী বন্ধুকে স্বাগত। দেখো না, আজ খুবই একটা ইন্টারেস্টিং ভিডিও, আমি বলবো বিভৎস ইন্টারেস্টিং ভিডিও। কেন ইন্টারেস্টিং? কারণ এই চিহ্নটা আমরা সবাই ইউজ করি, বাট এটা আসলে কি চিহ্ন, কেন এই নাম আমরা জানি না। সেই সংক্রান্ত ভিডিও কিন্তু আজ করতে চলেছি। সেটা কি বলতো বন্ধু, এই যে এটা, এটা কি চিহ্ন, এই যে আমি চিহ্নটা লিখেছি এটা কি চিহ্ন, আমরা সবাই ব্যবহার করি, লেখায় প্রত্যেকে ইউজ করি, বাট এই চিহ্নটা আসলে কি এটা সাধারণত কিন্তু আমরা জানি না। আজ কিন্তু সেই সমস্যা বলে একটা তত্ত্বে তোমাদের সমাধান করাবো। দীর্ঘদিন ধরে আমার অনেক ছাত্রছাত্রী বলছে, স্যার এটা একটু বলে দেবেন, স্যার এটা একটু বলে দেবেন। এর প্রতিদিন তো বিভিন্ন ধরনের মানে ভিডিও করতে হয়, ফলে প্রত্যেকের কথা রাখা সম্ভব হয় না। এবার পর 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 যখন যেটা মনে হয় তখন সেটা কিন্তু করতে হয়। ক্লিয়ার? মানে এই যে এই চিহ্নটা কি চিহ্ন, এই চিহ্নটার জন্য আজকের ভিডিও। দেখো এই চিহ্নটা আমাকে প্রধানত যেটা জানতে চেয়েছে কেয়া, ঠিক আছে, এসএসসির এক ছাত্রী, হ্যাঁ, সে আমাকে বারবার বলছে স্যার এই চিহ্নটা একটু বলে দেবেন, এটা কি চিহ্ন, কোথাও কোনো রকম ভাবে কোনো তথ্যটা কিন্তু পাচ্ছি না। সেই কেয়া বারবার ফোন করে করে একবারে আমাকে মানে মাথাটা একবারে নষ্ট করে ফেললো। বললাম ঠিক আছে আজকে দেখি তোমার ভিডিও করা যায় কিনা। তাই আজকে সেই কথা মাথায় রেখে এই চিহ্নটা সমাধান কিন্তু আজকে করব। এটা আসলে কোন ধরনের চিহ্ন, এর ব্যবহার কোথায়, কেন আমরা ব্যবহার করি, সেই তথ্যটা কিন্তু আজ তোমাদের সামনে হুবহু ব্যাখ্যা সহকারে কিন্তু আমি বিশ্লেষণ করার চেষ্টা করব। ওই কানার হাতি দর্শনের মতন আমি কখনো কিন্তু ব্যাকরণ পড়ানোর চেষ্টা করি না। আমি প্রত্যেকটা জিনিসকে হুবহু তথ্য সহকারে যুক্তিতর্ক দিয়ে বিশ্লেষণ করে সেই তথ্যটা তোমাদের সামনে কিন্তু হাজির করার চেষ্টা করি। ক্লিয়ার? এবার দেখো বন্ধু, এই যে বিষয়টা একটু অন্য জায়গা থেকে ক্লিয়ার করতে করতে আসি। আমরা এই চিহ্নটা সবাই চিনি, ঠিক আছে? এটাকে কি বলা হচ্ছে? গ্রেটার দেন চিহ্ন। কোথায় ইউজ করা হয়? ম্যাথ অঙ্কের ক্ষেত্রে, ঠিক আছে? এই চিহ্নটাকে সবাই চিনি, এটাকে কি বলা হচ্ছে? লেস দেন চিহ্ন, তাই তো? এটা এটাও কোথায় ব্যবহার করা হয়? এটা কিন্তু ম্যাথের ক্ষেত্রে, ঠিক আছে? এবার দেখো, এইবার এই যে এই গ্রেটার দেন ম্যাথের ক্ষেত্রে, লেস দেন ম্যাথের ক্ষেত্রে, ক্লিয়ার? এতে একটু ব্যাপারটা বোঝাই। এই গ্রেটার দেন মানে হচ্ছে এই তীরটা, এই মুখটা যেদিকে আছে, এই মুখটা যেদিকে আছে সে সবসময় ছোট, ক্লিয়ার? আর এই মুখটা যেদিকে আছে সে সবসময়, এই মুখটা যেদিকে থাকবে সে সবসময় ছোট। এটা দেখো ডান হাত, ডান হাতকে এরকম বেঁকালে পরে এই চিহ্নটা হয় বলে একে গ্রেটার বলা হয়, এটা বাঁ হাতকে বেঁকালে এরকম হয় বলে একে লেস বলা হয়। বোঝা গেল বন্ধু? তাহলে এটা গ্রেটার দেন, এটা লেস দেন। তোমরা আবার ভেবো না স্যার ম্যাথের লোক, ম্যাথের লোক না, একটু একটুই মানে হয় আর কিছু নয়। এরপর এই যে লেস দেন গ্রেটার দেন বুঝলাম। আবার এটাকে আবার উৎস চিহ্ন বলা হয়, অর্থাৎ কিভাবে উৎস? ধরো এখানে একটা শব্দ লিখলাম, তারপর আবার এই চিহ্নটা দিয়ে এখানে আরেকটা শব্দ লিখলাম, অর্থাৎ এই যে যে শব্দটা, এই শব্দটা এখান থেকে উৎপত্তি। কিরকম? ধরো চন্দ্র, চ দন্ত নয় ধরো, ফলে এখান দিয়ে লিখলাম হচ্ছে চাঁদ, ক্লিয়ার? অর্থাৎ এই চাঁদ শব্দটা কোথা থেকে উৎপত্তি? চন্দ্র থেকে উৎপত্তি।
তাহলে এই চিহ্নটা আমরা ব্যবহার জানি গ্রেটার দেন বা কোনো শব্দের উৎস হিসেবে ব্যবহৃত হয়, আর এই চিহ্নটা লেস দেন বা কোনো শব্দের ব্যাক উৎস হিসেবে, অর্থাৎ এখানটা একটা শব্দ এইভাবে এইভাবে অর্থাৎ এসেছে, অর্থাৎ আমরা সামনের দিকে না গিয়ে পিছন দিকে যদি আসি সেইভাবে এই চিহ্নটাকে কিন্তু ব্যবহার করে থাকি। তাহলে গ্রেটার দেনের চিহ্ন ব্যবহার করলাম, লেস দেনের চিহ্ন ব্যবহার করলাম, বা উৎস চিহ্নের ব্যাপারটা কিন্তু আমরা জানি, এটা বিভিন্ন বইতে হয়তো পাওয়া যায়, আমরা একটু আধটু ব্যবহার কিন্তু শিখেছি, ঠিক আছে। বাট আমরা কিন্তু এই চিহ্নটার ব্যবহার জানি না। আমার বিশ্বাস একশো জনের মধ্যে নিরানব্বই পয়েন্ট নিরানব্বই জনা ছাত্রছাত্রী এই চিহ্নটা কি, কি নাম আমরা ব্যবহার করি, বাট নামটা কি, কেন এই নাম, এটা সাধারণত জানি না। আর সেই তত্ত্বটাই তোমাদের কিন্তু বন্ধু শেখাতে কিন্তু চলেছি। দেখো অনেকে এটা তীর চিহ্ন ভাবতে পারে যে আমি তীর মারলাম, এটা যেন তীর মারার মতন, এরকম একটা ব্যাপার, তীর মারার মতন, ঠিক আছে। তাই অনেকে এটাকে কি বলে যেতে পারে, আমার হয়তো কেউ বলে তীর চিহ্ন বলে ফেলতে পারে, কেউ হয়তো বলতে পারে যে আমি ভুল করে এই লেস দেন বা গ্রেটার দেনকে আমি এরকম ভাবে লিখে ফেলেছি, ঠিক আছে, বা লেস দেন বা গ্রেটার দেন কে এইভাবে লেখা হয়েছে, ঠিক আছে। সুতরাং এরকম বিভিন্ন জন বলতে পারে, বাট এটা কিন্তু একটাও কিন্তু ঠিক নয়, এটা একটাও ঠিক নয়। এটা আসলে কি চিহ্ন দেখো বন্ধু, একটা উদাহরণ আগে নিই, তাহলে কিন্তু আমি তোমাদের ব্যাপারটা বুঝতে পারবে। একটা উদাহরণ নিলে পরে ব্যাপারটা বোঝা যাবে। যেমন কি ধরো আমি একটা যে কোনো একটা লাইন লেখো, তোমরা প্রচুর ভাবে বলো, যে কোনো একটা লাইন লেখো। দেখো যে মানুষের আমাকে ব্যথা দেয় না, মনুষ্যত্বের মরণ আমাকে ব্যথা দেয়, ঠিক আছে। ধরো আমি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের একটা লাইনকে আমি এভাবে লিখলাম যে মানুষের আমাকে ব্যথা দেয় না, এই যে মানুষের আমাকে ব্যথা দেয় না, মনুষ্যত্বের মরণ আমাকে ব্যথা দেয়। মানুষের আমাকে ব্যথা দেয় না, মনুষ্যত্বের মরণ আমাকে ব্যথা দেয়। মানুষের আমাকে ব্যথা দেয় না, মনুষ্যত্বের মরণ আমাকে ব্যথা দেয়। এখানে দেখো একটা জিনিস মিস করেছি আমরা, লিখতে গিয়ে এরকম কোনো একটা শব্দকে মিস করে ফেলি, অর্থাৎ লেখার সময় লেখা উচিত ছিল কিন্তু আমরা মুখস্থ ভুলে গেছি, বা বলতে গিয়ে মানে আমাদের লিখতে গিয়ে স্কিপ করে গেছি বা লেখা হয়নি, এরকম কোনো একটা শব্দ যদি আমরা স্কিপ করে ফেলি, লিখতে ভুলে যাই, পরবর্তীকালে মনে পড়ে, তখন লিখতে ইচ্ছা হয়, লিখি। তখন কি করি, এই যে ভুলে যাওয়া কোনো শব্দকে বা কোনো পদ, শব্দ নয় বাক্য যেহেতু ব্যবহৃত হবে তাই সেটা শব্দ থাকে না পদ, এই বাক্যে ব্যবহৃত কোনো পদকে যখন আমরা লিখতে গিয়ে ভুলে যাই, পরবর্তীকালে মনে পড়ে যে এই পদটা লেখা উচিত, তখন আমরা কিন্তু সেই পদটা লিখি। তখন কোন চিহ্নটা ব্যবহার করি, এই চিহ্নটা। কি রকম ভাবে কেন এই ভুলে যাওয়া অংশটা এরকম একটা চিহ্ন দিই, ঠিক আছে? তা ভুলে যাওয়া অংশটাকে এরকম একটা চিহ্ন দিয়ে তারপরে কি এই লাইনে এলে কি না, এই লাইন থেকে একটু উঁচু জায়গায় মানুষের মরণ আমাকে ব্যথা দেয় না, মনুষ্যত্বের মরণ আমাকে ব্যথা দেয়, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের কথা। তাহলে এই যে মরণ সব পদটা আমি ব্যবহার লিখতে ভুলে গেছিলাম, পরে এই চিহ্নটা ব্যবহার করে আমি উপরে মরণটা লিখলাম। তাহলে এই যে মরণটা লিখলাম উপরে কোন চিহ্ন ব্যবহার করে? এই চিহ্নটা। ক্লিয়ার? তাহলে এই চিহ্নটার ব্যবহার কি আমরা দেখলাম, তাহলে এই চিহ্নটা কি আমরা জানলাম, তাহলে এই চিহ্নটার ব্যবহার কি এটাও কিন্তু, তাহলে এই যে ব্যবহারটা কি আমরাও কিন্তু সেটা শিখলাম। ক্লিয়ার? তাহলে দেখো এর নামটা কি বলবো, ঠিক আছে, এর নামটা কি দেখো, এই যে যে নামটা, এই যে এর নামটাকে বলা হচ্ছে কিন্তু কাকপদ। এর নামটা কি? কাকপদ চিহ্ন। কি চিহ্ন? কাকপদ। কেন কাকপদ বলবো একটু হিসাব করো। এই যে কাক, কাক শব্দটার মানে হচ্ছে কম, কাক শব্দটার মানে হচ্ছে কম, কম, ক্লিয়ার? বা এটাকে উন বলা হয়, কখনো উন বলা হয় না, উন মানে কম, ঠিক আছে? ঊনবিংশ, ঊনসত্তর, অর্থাৎ ঊনসত্তর সত্তরে কম, ঊনবিংশ বিংশর কম। তাহলে এই চিহ্নটাকে বলা হচ্ছে কাকপদ। কেন কাকপদ? দেখো দুটো শব্দ এখানে আছে, একটা কাক, একটা হচ্ছে পদ। তাহলে কাক মানে কি বললাম? কম, ঠিক আছে, বা উন, ঠিক আছে। এর পদ মানে কি? বিভক্তিযুক্ত শব্দ। বাক্যে যেটা ব্যবহৃত হয় সেটা হচ্ছে বিভক্তিযুক্ত কিন্তু শব্দ। ক্লিয়ার? তাহলে বিভক্তিযুক্ত শব্দ যদি বাক্যে ব্যবহৃত হয় তাহলে এটা কম।